উঠে আসছে। এই মুহূর্তে বড় খবর উঠে আসছে, অমিত শাহকে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন। আফস্পা আফস্পা জারির আবেদন করেছেন জ্যোতির্ময় সিং মাহাতো। আপনারা জানেন যেভাবে এই ঘটনাগুলো ঘটছে, একটার পর একটা অশান্তির ঘটনা, আমরা অশান্তি থামার কোনো রকম ভাবে এই মুহূর্তে কোনো লেশ মাত্র দেখতে পাচ্ছি না। সেই জায়গা থেকে এবার আফস্পা জারি করার জন্য আবেদন জানানো হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে। জ্যোতির্ময় সিং মাহাতো পুরুলিয়ার সাংসদ, তিনি এই আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়ে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। মুর্শিদাবাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি চিঠি দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। তিনি বলেছেন যাতে আফস্পা জারি করা হয় মুর্শিদাবাদে। এই মুহূর্তে যে পরিস্থিতি, তাতে আফস্পা জারির আবেদন জ্যোতির্ময় সিং মাহাতোর। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। আপনাকে জিজ্ঞাসা করবো যে এই মুহূর্তে আফস্পা জারির কি সত্যি কোনো প্রয়োজনীয়তা আছে বলে আপনি মনে করেন মুর্শিদাবাদে? সেই জন্যই এই চিঠি, কি কারণে, কি মর্মে চিঠি দিলেন অমিত শাহকে?
দেখুন, এই কয়েকদিন ধরে মুর্শিদাবাদ সহ মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ার কিছুটা অংশে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, উনিশশো নব্বই সালে কাশ্মীরে যেরকম কাশ্মীরে হিন্দু পণ্ডিতদের উপর যেভাবে অত্যাচার হচ্ছিল আর পলায়ন করতে বাধ্য করেছে, সেই একই দৃষ্টি, একই রকম পরিস্থিতি বর্ডার এরিয়াতে দেখা যাচ্ছে। তাই আমি মাননীয় গৃহমন্ত্রী মহাশয়কে nineteen fifty eight act, Arms Force Special Power Act এখানে লাগু করে এবং উপদ্রব এরিয়া ঘোষিত করার জন্য আমি অনুরোধ করেছি। সকালে আমি চিঠির মাধ্যমে তাকে তাকে জানিয়েছি। দেখুন, বর্তমান যা পরিস্থিতি আছে পশ্চিমবাংলা ভয়ঙ্কর পরিস্থিতি, যেরকম বাংলাদেশকে আমরা কয়েকদিন আগে দেখেছি, কয়েক মাস আগে, সেই পরিস্থিতি পশ্চিমবাংলার মধ্যে দেখতে পাচ্ছি। আর পুরোপুরি এটা টার্গেট করে পশ্চিমবাংলার শাসক দল ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য এই সকলগুলো করছে। তাই আমি মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহ মহাশয়কে আমি চিঠি দিয়ে সকালবেলায় জানিয়েছি।
ধন্যবাদ জ্যোতির্ময় বাবু। আমরা কথা বলছিলাম জ্যোতির্ময় সিং মাহাতো, বিজেপি সাংসদ। তিনি এই মুহূর্তে যেটা বললেন যে এই মুহূর্তে যেভাবে মুর্শিদাবাদে অশান্তির আগুন ছড়িয়েছে, তাতে কাশ্মীরি পণ্ডিতদের সঙ্গে তুলনা করে, সেই সময়কার পরিস্থিতির সঙ্গে তুলনা করে তিনি বলছেন এই মুহূর্তে মুর্শিদাবাদে আফস্পা জারি করার প্রয়োজনীয়তা রয়েছেন এবং তিনি তার এই যে বিষয়, তিনি যেটা মনে করছেন সেই বিষয় নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন মুর্শিদাবাদের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে। সেই মর্মে তিনি চিঠি পাঠিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। আফস্পা জারির কি সত্যি প্রয়োজনীয়তা রয়েছে? জ্যোতির্ময় সিং মাহাতোর সঙ্গে আমরা কথা বললাম, তিনি তার প্রতিক্রিয়া দিলেন, তিনি কি মর্মে চিঠি দিয়েছেন সে কথা বললেন। কিন্তু এর পাশাপাশি দিলীপ ঘোষ, বিজেপি নেতা, আফস্পা নিয়ে কি বলছেন শুনুন।
বাংলার সংস্কৃতি কখন মনে পড়ে ওনাদের? সিএ হলো, তিন দিন ধরে আগুন জ্বলেছিল, তখন কি সংস্কৃতি ছিল? নূপুর শর্মা কি বললেন দিল্লিতে, এখানে তিন দিন ধরে আগুন জ্বললো আর হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। এই সংস্কৃতি কে এনেছে? টিএমসি এনেছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নিয়ে এসছেন। সে অভিষেক ব্যানার্জি ডায়লগ মনে আছে, আমরা নবান্ন অভিযান করেছিলাম বলে বলেছিল কপালে গুলি মারতে হবে। এখন কি পেছনে গুলি মারবেন? যারা উগ্রপন্থীরা দম তো নেই সামনে মারার, পেছনে গুলি মারুন, সে দম নেই। কোথায় পুলিশ, কোথায় বন্দুক, কাকে বোকা বানান আপনারা? কলকাতা থেকে ভালো ভালো কথা বলা হচ্ছে আর লোক হাহাকার করছে। মুর্শিদাবাদ থেকে লোকে গঙ্গা পার হয়ে মালদায় চলে যাচ্ছে বাঁচার জন্য, নদিয়ায় পালিয়ে আসছে। মুর্শিদাবাদ জেলা উপদ্রুত জেলা হয়ে গেছে, পশ্চিম বাংলাদেশের সঙ্গে পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে, ওটা বাংলাদেশের সঙ্গে এক্সটেন্ডেড হয়ে গেছে। বাংলাদেশিরা উৎপাত করছে, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।